ঈদ আসে, বকরিদ আসে, তেমনি করে যখন ভাঙন হয় বাংলায়, মুর্শিদাবাদ ভেঙে যায়, তখন দিদি এই প্রকৃতির দোহাই দেয়, আর দিল্লি টাকা দিল না বাতেলা করে। আর বন্যার সময় বিশেষ করে ঘাটাল এলাকায়, মেদিনীপুর, বর্ধমান এই এলাকায় যখন বন্যা হয় তখন ডিভিসির উপরে দোষ চাপিয়ে দেয়। অথচ ডিভিসি জল ছাড়ার আগে পশ্চিমবঙ্গ সরকারের যারা প্রতিনিধি তাদের কাছে সিগনেচার করিয়ে তারা জল ছাড়ে। দিদি, এটা সরকারিভাবে বলছেন না কেন আপনি? এফিডেভিট করে বলুন যে আপনার সরকারকে অন্ধকারে রেখে জল ছাড়া হয়েছে, ক্ষমতা আছে আপনার? এফিডেভিট করে বলুন আপনি। কত চালাকি করবেন আপনি আর বাংলা মানুষের সঙ্গে? বন্যায় মানুষ ডুবছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনার চালাকি চলছে। ডিবিসিটা কে? ডিবিসিতে রাজ্যের অংশ আছে, ডিবিসি একা কিছু ব্যক্তি নয়, ডিবিসি কোনো পার্টির নয়, ডিবিসিতে রাজ্যের অংশ আছে। পশ্চিমবঙ্গ ডিবিসির একটা স্টেক হোল্ডার। মিথ্যা কথা বলছেন আপনি? আমি তার বিরুদ্ধে হাইকোর্ট করেছি আপনার এই ধরিবাজি, এই চালাকির বিরুদ্ধে। হাইকোর্টে দ্রুত গত বছর করেছিলাম আমি, এখনো পর্যন্ত তার ডেট পাচ্ছি না, তার সওয়াল হচ্ছে না। যেদিন সওয়াল হবে এই বাংলার মুখ্যমন্ত্রী আপনার মুখোশটা খুলে যাবে। চিটিংবাজি করছেন বাংলার বন্যা বানভাসী লোকদের সঙ্গে, বাংলার বানভাসী লোকদের সঙ্গে, বাংলার ভাঙনের জন্য যে মুর্শিদাবাদ মালদার যে সমস্ত মানুষের সব কিছু হারিয়ে গেল, তাদের সঙ্গে আপনি চালাকি করছেন, চিটিংবাজি করছেন।
দাদা, মালদায় তৃণমূল জেলা সভাপতি।